এ না, খুশি হয়ে আমি এক হাত।
তুমি রেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাবা, একটু দাঁড়াও, কথা বলে একটুখানি। কোথায় গেছিলা তুমি?
আমি দোকানে গিয়েছিলাম।
দোকানে গেছিলা? আসলে আমার বাইকে তেল শেষ হয়ে গেছে, আমি অনেক দূর থেকে মানে ঠেলে ঠেলে নিয়ে আসছি, তো আমার গোলাও শুকিয়ে গেছে, আমি এখান থেকে আর যেতে পারছি না। তুমি ওই সামনের বাজার থেকে আমার 1 লিটার তেল আর একটা ঠান্ডা পানির বোতল আনতে পারবা? পারবে তো? আচ্ছা, এনে দিলে খুব একটা উপকার হতো। আমি এখান থেকে যেতে পারছি না, মানে গোলা এত শুকিয়ে গেছে, মানে রোদ্দুর পড়ছে তো। আচ্ছা, তাড়াতাড়ি আসবো একটু, হ্যাঁ? আমি দাঁড়িয়ে আছি কিন্তু, আমি এখানে দাঁড়িয়ে থাকবো কিন্তু, হ্যাঁ? আচ্ছা, তাড়াতাড়ি আসবো একটু, হ্যাঁ? তো দেখি ছোটো ভাইটার কাছে আমি 1 লিটার তেল আর একটা পানির বোতল আনতে বলেছি। এখন বাজে 10টা 18। তো দেখি কতক্ষণের মধ্যে আসে ও। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্রায় 15 মিনিট পর ছেলেটা আসতেছে, তা আমি একটু সাথে কথা বলি। বাবু নিয়ে এসেছো? একটা সাইডে এসো না তো গাড়ি আসতেছে, একটু সাইডে এসো। নিয়ে এসেছো? কত নিয়েছে?
140 টাকা।
140 টাকা। ও, তোমার নাম কি?
আমার নাম শামীম।
শামিম। আচ্ছা, গাড়ি আসতে একটু সাইডের দিকে থাকো, হ্যাঁ? তো কী করো তুমি, পড়াশোনা করো? কোন ক্লাসে?
ঠিক আছে।
থ্রিতে। তুমি তো তখন কি এই মানে খাবার নিয়ে বাড়িতে যাচ্ছিলে? তোমার মা কিছু বলবে না যে দেরি হয়েছিল কেন? ও, তোমার আব্বু কি করে?
আমার আব্বু ঢালাই কাজ করে।
ঢালাই কাজ করে। ও, তুমি কি আমাকে চেনো?
না,
তা তুমি আমার জন্যে মানে আমি টাকা দিয়েছিলাম, তুমি তো টাকাটা নিয়ে চলে যেতে পারতে, নিয়ে যাওনি কেন?
আমি ওরকম ছেলে না।
তুমি ওরকম ছেলে না? যাক, মানুষ বিপদে পড়লে মানুষের ওরকম মানে সাহায্য করবা, ঠিক আছে? আচ্ছা, আসলে তোমার একটা সত্যি কথা বলি, আসলেই আমি একটা তোমার পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছো? তো আমার বাইকে তেল ছিল আর আমার গোলাটা একটু শুকিয়ে গিয়েছিল, তো আমার বাইকে কিন্তু তেল ছিল। আমি তুমি রাস্তা দিয়ে আসছিলাম, আমি বলছি দেখি বাবুটার একটু পরীক্ষা করে দেখি। রাগ করলে নাকি আমার খুশটা? রাগ করলে না তো? আচ্ছা, তোমার মনটা অনেক ভালো। আর মানুষ এরকম বিপদে পড়লে সাহায্য করবা, ঠিক আছে? মানে আমি যেটা পরীক্ষা করছিলাম, তুমি তো পরীক্ষায় পাশ করলে, তাই না? আমি খুশি হয়ে মানে একটা ছোটো ভাই হিসেবে, ছোটো একটা পুরস্কার দেই, হ্যাঁ? এ না, খুশি হয়ে আমি এক হাত।
তুমি রেখে দাও, তুমি রেখে দাও, তুমি রেখে দাও।
হ্যাঁ না বাবু, শোনো আমি কি বলি শোনো, তুমি আমার উপকার করেছো না? আমি পানি আনতে বলেছি, তুমি অনেক কষ্ট করে নিয়েছো না? এটা তোমার আমি খুশি হয়ে দিলাম, ঠিক আছে? অন্য কিছু মনে করো না যে দান টান করছে এরকম না, আমি খুশি হয়ে দিয়েছি। তুমি আমি বিপদে পড়েছি, আমার বিপদের কথা শুনে তুমি মানে বাজার থেকে গিয়ে নিয়ে আসলে না? হ্যাঁ, আমি খুশি হয়ে দিয়েছি। নাও বাবু, নাও নাও, হ্যাঁ? এটা গিয়ে তোমার মার কাছে দেবে, হ্যাঁ? মার কাছে গিয়ে এটা রেখে দেবে, তুমি যখন স্কুল যাবে এর থেকে অল্প অল্প নিয়ে খরচা করবে, হ্যাঁ? আচ্ছা ভাই, একটু হাতটা মেলাই দেখি, পকেটে রাখো পয়সাটা, আমি পকেটে ঢুকে দেই না তো পড়ে যাবে, পকেটে ঢুকে দাও, ভালো করে ভালো করে নিয়ে যাও, পয়সাটা পড়ে যাবে কিন্তু, হ্যাঁ? আচ্ছা, পয়সাটা ভালো করে নিয়ে যাবে, যাও তাহলে।